রহিম। সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাইয়েরা, আপনারা একটা কথা শুধু মনে রাখবেন, দশম গ্রেড আমাদের অধিকার। সেই অধিকারের দিক থেকে আপনারা আপনাদের এই আমাদের কেন্দ্র থেকে ঘোষিত যে কর্মসূচি, কর্মবিরতি, সেগুলো আমরা আপনারা সঠিকভাবে পালন করবেন এবং আগামীতে যে আপনার বিভিন্ন কর্মসূচি আসবে সেটা আরও কঠোরভাবে আমাদের পালন করতে হবে। কারণ একটা কথা মনে রাখবেন, আমার অধিকার আমি যদি আদায় করে না নিতে পারি তাহলে আপনাকে কেউ আপনার অধিকার আপনাকে দিবে না। সেই জন্যই সরকার যদি ইচ্ছা করে আমাদের আজকে দিনের ভিতরেই প্রজ্ঞাপন জারি করতে পারে। প্রজ্ঞাপন জারি করে তারপরে তারা, আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, প্রজ্ঞাপন জারি করে তারা তাদের অফিসিয়াল যে প্রসেস আছে, অফিসিয়াল যে ফাইল ওয়ার্কিং আছে সেগুলো তারা করুক। তারপরেও যেন আমরা চাই প্রজ্ঞাপন জারি করে এই সাধারণ রোগীদের কোনো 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 রকম যেন সেবা ব্যাহত না হয়। আপনারা প্রজ্ঞাপন জারি করে দিয়ে দেন, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আস্তে আস্তে আপনারা আপনাদের ফাইল ওয়ার্কিং করে যা যা করা দরকার পরবর্তীতে আপনারা করবেন। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ দিচ্ছি। আসসালামু আলাইকুম।